জাতীয়তাবাদী দল বিএনপির জেলা শাখার প্রভাবশালী সদস্য, ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের রাজপথে তৃণমূলের প্রাণের ভোমরা, আমাদের আপনাদের সকলের প্রাণপ্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে আজকের দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা সর্বস্তরের জনসাধারণের পক্ষ থেকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সেই নেতা, বলো, রাজপথে, আন্দোলনে, বিএনপি, যুব দলের, ছাত্র দলের, ধন্যবাদ সকলকে। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, জনতার এমপি, জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইজানকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বানে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত আমাদের দলের বিভিন্ন স্তরের নেতৃবর্গ, যাদের আমি আলাদাভাবে নাম উচ্চারণ করছি না, আমাদের এখানে উপস্থিত, বিশেষ করে আমি নাম উল্লেখ করতে চাই বাবলা বাবু, উনি কষ্ট করে এসেছেন আমাদের কাছে ওনার অনুভূতি জানাতে। এছাড়া উপস্থিত এখানে যারা অত্র এলাকার আমাদের প্রাণপ্রিয় বন্ধুরা, মুরব্বীরা, আমাদের সন্তানেরা, আমি সবাইকে এখানে আসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। মূলত এটি কোনো রাজনৈতিক সভা নয়। আমরা আজকে কোনো জাতীয়তাবাদী দলের কোনো সভা করতে আসিনি। আমি বারবার বলেছি কথাটা, আমরা আসছি আজকে শান্তি ও সম্প্রীতির একটা সমাবেশ করতে। সুতরাং রাজনৈতিক বা দলীয় কোনো বক্তব্য আমি রাখবো না। আমি আপনাদের দুই একটা কথা বলবো, যেটা এই মুহূর্তে আমি মনে করি আমাদের করণীয় এবং আমাদের জন্য অত্যন্ত আবশ্যক একটা জিনিস।
আমরা এসছি আজকে যে সমস্ত শহীদরা, আবু সাঈদ, মুগ্ধ এবং অন্যান্য যারা বুকের রক্ত রাজপথে ঢেলে অনেক শয়ে শয়ে না, হাজার হাজার স্বৈরাচারকে উৎখাত করে আমাদের জন্য এই রাষ্ট্রকে নতুন করে সংস্কার করেছে, এই রাষ্ট্রকে নতুন করে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে এখানে এসেছি মোনাজাত এবং দোয়া চাইতে তাদের জন্য। আমি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা এখানে আছেন সবার কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, আমাদের যে শহীদরা শাহাদাত বরণ করেছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটা অনাগত দিনের স্বপ্ন দেখছি, একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই পুরো বছরটা যেন আমরা শহীদদের আমাদের ভালোবাসায়, আমাদের প্রতিদিনের প্রার্থনায় যেন আমরা মনে করি, নইলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। বাংলাদেশি মানুষ কোনোদিন অকৃতজ্ঞ ছিল না এবং না, আমরা বীরের মর্যাদা দিতে জানি। কেন রক্ত দিয়েছিল সেটা নতুন করে বলার কোনো আবশ্যক নাই, আমার চাইতে আপনারা আরো ভালো জানেন। এটা একটা ইন্টারনেটের যুগ, এই যুগে আপনারা খুব ভালো করেই জানেন কিভাবে এই স্বৈরাচারের পতন হয়েছে, তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়েছে, সেটা আমার চাইতে আপনারা কম জানেন না। অনেকে হয়তো আরো বেশি জানেন, যারা সবসময় মিডিয়ায় দেখেছেন, মিডিয়াতে বুঝেছেন, চেষ্টা করেছেন জানার, তারা সবাই জানেন কোথা থেকে কি হয়েছে। আমি নিজেও তাই যোগাযোগ রাখার চেষ্টা করেছি, আমার ব্যক্তিগতভাবে যে সম্পর্ক আছে বিভিন্ন জায়গায়, সরকারি বিভিন্ন স্থাপনার সাথে, সেনাবাহিনী বা অন্যান্য জায়গায় যেখানে বন্ধু বান্ধবরা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি। তো আমি নিজে একটু বাইরে ছিলাম, আমেরিকাতে ছিলাম। আমি গত পরশুদিন তাড়াতাড়ি করে চলে আসছি বিশেষ কয়েকটা কারণে। সেই কয়েকটা কারণে আমি আপনাদেরকে বলতে চাই। সেটি প্রথমত, আমাদের উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার আমাকে ওখান থেকে বারবার মেসেজ দিয়ে জানাচ্ছিল যে ওনারা শঙ্কিত আছে, দ্বিধায় আছে এবং কিছুটা নিরাপত্তার ঝুঁকিতে আছে যে তারা ঠিকমতো অফিস করতে পারবে কি পারবে না, তাদের উপর কোনো আক্রমণ হবে কিনা, বা আমাদের পুলিশ যারা আছে ওরা তাদের কাজ করবে কিনা, তারা কেউ অফিসে নাই, প্রশাসন অফিসে নেই। এবং সবচেয়ে বড় শঙ্কার বিষয় ছিল যে আমাদের যারা ভাই, আমাদের যারা একই দেশের নাগরিক, আমাদের শুধুমাত্র তারা ভিন্ন মতাবলম্বী বলে আমরা মনে করছি যে তাদের উপর আক্রমণ করতে হবে, তাদের উপর আদৌ কোনো রকমের আক্রমণ করা হচ্ছে কিনা, সেটা, এই কয়েকটা জিনিস আমাকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে। প্রথমত বলি, সংখ্যালঘু, এই শব্দটাকে আমি কিন্তু ঘৃণা করি। কিসের সংখ্যালঘু? সংখ্যালঘু বলতে কোনো কথাই নেই। সবাই বাংলাদেশের নাগরিক। ধর্ম যার যার সে প্রতিপালন করে, সেটা অন্য একটা ব্যাপার। সংখ্যালঘু আবার কিসের কি? নাগরিক আমার চাইতে আমার একজন হিন্দু ভাইয়ের কোন নাগরিক অধিকারের মধ্যে পার্থক্য আছে? নাই, কোনো পার্থক্য নাই। সবাই আমরা একই দেশের সন্তান, একই নাগরিক অধিকার আমরা সবাই ভোগ করি। আমি যদি কোনো একটা অন্যায় করি, আমার যে শাস্তি হবে, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান বা অন্য কোনো মতাবলম্বী, ধর্ম মতাবলম্বী যদি কোনো অন্যায় করে থাকে, তারও একই জিনিস হবে। আমার চামড়া কাটলে যদি রক্তটা লাল হয়, ওদের চামড়া কাটলেও কিন্তু রক্ত যেটা বের হয় সেটা লালই হবে, সবুজ হবে না। সুতরাং আমরা সবাই একই দেশের সন্তান, একই কথা বলি, একই ভাষায় কথা বলি, একই চিন্তা করি, একই আবেগে আবেগিত হই। এগুলোই তো আমাদের স্বাভাবিক একটা ধর্ম। সেখানে একটা জিনিস হলো আক্রমণ করব আমি, উনি হিন্দু, উনি বৌদ্ধ, উনি খ্রিস্টান, তো কি হয়েছে? ঘটনাটা কি? ভারতে তো বহুত মুসলমান আছে, সংখ্যালঘু বললে তো ওরাও সংখ্যালঘু, কিন্তু সে ভারতীয় নাগরিক। আমরা লক্ষ লক্ষ আমাদের জনসাধারণ ইউরোপে বসবাস করে, ওরাও তো সংখ্যালঘু তাইলে, ওখানে তো খ্রিস্টান অধ্যুষিত এলাকা ওগুলো। সুতরাং এই চিন্তা ভাবনা, ধর্ম সংখ্যাগুরু, সংখ্যালঘু, এই কথাটাই মাথার থেকে বাদ দিয়ে দেন। কোনো সংখ্যালঘু বলতে কোনো জিনিস নাই।
আমি আজকে এখানে বাবুবাবু উপস্থিত আছেন, উনি পূজা কমিটির সাধারণ সম্পাদক ছিলেন ভুজপুর থানার। আমি ওনার সামনে একটা কথা বলতে চাই। আমি সে আমেরিকা থেকে আমি মেসেজ দিয়ে জানিয়েছি, খবরদার, প্রত্যেকটা মন্দির যেন আমরা পাহারা দেই। যদি একটা কোনো কিছু আঁচড় লাগে, সেজন্য তার বিচার আমরা করবই। আমার মসজিদ যেরকম সুরক্ষিত আছে, মন্দিরও সেরকম সুরক্ষিত থাকবে, গির্জাও সেরকম সুরক্ষিত থাকবে। সুতরাং আমি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিতে চাই, ওরা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে। যদি কোনো ভিন্ন মতাবলম্বীর গায়ে যদি একটা আঁচড়ও লাগে, আমি ধরে নেব সে আঁচড়টা আমার গায়ে লেগেছে। এবং সে কারণে কোনোভাবেই আমি ওনাদেরকে অনুরোধ করব, ওনারা প্রাত্যহিক জীবন আগে যেভাবে এখানে চালাতেন, সবসময়ের জন্য যেভাবে উনি কাজকর্ম করতেন, একইভাবে এখনো যেন তার জীবনযাত্রা উনি নির্বাহ করেন, কোনো রকমের ভয় ভীতি ব্যতিরেকে। এবং আমরা সবাই সহযোগিতা করব। আমি খুশি হয়েছি, এই ফটিকছড়িতে কোথাও আমাদের হিন্দু, বৌদ্ধ বা অন্যান্য মতাবলম্বী যারা আছেন, তাদের কারো কোনো রকমের ক্ষতি করা হয় নাই। এটার জন্য ধন্যবাদ জানাই আমি আপনাদেরকে। আমি প্রশাসনকে কথা দিয়েছি, কালকে শুক্রবার ছিল, আমরা একটা মিছিল করেছি, যেটা শান্তি ও সম্প্রীতির একটা সমাবেশ করেছি উপজেলা চত্বরে। সেখান থেকে আমাকে আগে থেকে আমাকে বারবার অনুরোধ করছিলেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার, উনি উপস্থিত ছিলেন, ওনার যারা অন্যান্য অফিসাররা ছিল ওনারা উপস্থিত ছিল, উনি আমাদেরকে চা আপ্যায়ন করেছেন। আমি কথা দিয়েছি এবং আপনাদেরকে বলছি একইভাবে যে কোনোভাবেই প্রশাসনকে অসহযোগিতা করা যাবে না। প্রশাসন প্রশাসনের কাজ করবে। কেউ কোনো যদি অন্যায় করে থাকে, সেটার জন্য, সেটা বিচারের জন্য সরকার আছে। এখন নতুন করে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এখন গঠিত হয়েছে, তারাই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে। পুলিশ আজকে নাই, থানায় নাই।
আমরা বলছি, পুলিশ পুলিশের কাজ না করলে পরে একটা রাষ্ট্র চলতে পারে না। পারে কি? পারে না। তারা তাদের কাজ করবে। আমি বলছি, তারা যেন তাদের কাজ করে। আমাদের এলাকার কথা বলছি আমি, আমি তো পুরো বাংলাদেশের কথা বলার যোগ্যতা রাখি না, আমি আমার এলাকার কথা বলতে পারি। একটা দলের আহ্বায়ক বা প্রধান হিসেবে এই কথাটা বলছি। এখন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বড় দল হিসেবে এখানে আছে সব পুরো দেশে, সুতরাং আমাদের একটা দায়িত্ব আছে, আমরা সেই দায়িত্বটা পালন করছি কিনা সেটা দেখার বিষয় আছে। তো পুলিশ অন্যায় অনেকেই করেছে, তাদের বিচার সরকার করবে, কিন্তু সব পুলিশ তো আর অন্যায় করে নাই, তাই না? তো আমি সবাইকে এক কাতারে সামিল করব কেন? এক কাতারে আমরা সামিল করব না। তারা তাদের কাজ করুক, সরকার সরকারের কাজ করুক, প্রশাসন প্রশাসনের কাজ করুক, আমরা সহযোগিতা প্রদান করব। সহযোগিতাটা কিভাবে হবে? একটিভাবে হতে পারে। আজকে যদি চুরি ডাকাতি শুরু করে দেয় আমরা, অবস্থার অবনতি হয়েছে বা অবস্থার পরিবর্তন হয়েছে, সে সুযোগটাকে কাজে লাগিয়ে যদি আমি শুরু করে দিই চুরি, আমি শুনেছি কিছু জিনিস বিচ্ছিন্নভাবে ঘটনা শুনেছি, সেটা যদি আপনাদেরকে আমি পরিষ্কার ভাষায় একটা জিনিস বলি, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সদস্য কোনো রকমের অপকর্মে লিপ্ত হয়, আপনারা আমাদের কাছে রিপোর্ট করবেন, আপনারা ধরে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দেবেন। আমাদের কাছে কোনো রকমের অন্যায়ের কোনো প্রশ্রয় আমরা দিব না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবেই দেবে না। আমরা দেশপ্রেমিক একটা দল। আমাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এই দল গঠনের জন্য 75 পরবর্তী সময়ে, 75-এর সময় যে দুর্নীতির প্রচণ্ড একটা ইয়ে হয়েছিল সমস্ত বাংলাদেশে, সেটা থেকে মুক্ত করে বাংলাদেশকে একটা আধুনিক বাংলাদেশে স্বল্প সময়ের মধ্যে রূপান্তরের চেষ্টা করেছেন এবং করেছেনও, সেটা হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দলেরই আমরা অনুসারী, সেই জিয়ারই আমরা অনুসারী। আমরা কোনোদিন কোনো রকমের অন্যায়কে প্রশ্রয় দেব না। সুতরাং আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু আমাদের নেতা, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ আমাদেরকে জানানো হয়েছে, আমি আপনাদেরকে জানাচ্ছি। এবং নেতা যে নির্দেশ দিয়েছে, আমরা সেটা প্রতিপালন করব। উনি স্পষ্ট ভাষায় বলেছেন, যদি বিএনপির বা অঙ্গ সংগঠনগুলোর কোনো নেতাকর্মী যদি কোনো রকমের অপকর্মে লিপ্ত হয়, কোনো রকমের যদি অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য জনগণের উপর অত্যাচার করে, কোনো রকমের যদি আইন শৃঙ্খলা বিরোধী কাজ করে, যদি কোনোদিন চুরি ডাকাতি বা এই জাতীয় কোনো কিছুর মধ্যে যদি সাময়িকভাবে লোভের বশবর্তী হয়ে যদি লিপ্ত হয়ে পড়ে, তাহলে অবশ্যই তাকে শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করতে হবে। আজকে পুলিশ না থাকলেও সেনাবাহিনী আছে, তারা পুলিশের দায়িত্বটা পালন করছে, প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করেছে। আমি সবাইকে বলেছি। সুতরাং আমরা আশা করি, আমরা প্রত্যেকটা জায়গায় চেষ্টা করছি যেন স্বাভাবিকতা বজায় থাকে। এর বাইরে আমরা কোনো রকমের অন্য কোনো জিনিসকে প্রশ্রয় দিচ্ছি না। এবং তারা আমাদের যারা নেতাকর্মীরা আছে, তারা কিন্তু ভীষণভাবে সজাগ। এরপরেও আমি আপনাদেরকে বললাম, আপনারা নির্ভয়ে থাকুন, ইনশাল্লাহ আমরা একটা সুন্দর ভবিষ্যৎ রচনা করব। শহীদের রক্তের মর্যাদা দিয়ে আমরা এই বাংলাদেশের মানকে, সম্মানকে ইনশাল্লাহ সমুন্নত রাখবই। স্বৈরাচার মুক্ত হয়েছে, 15টি বছর আমাদের যে ইয়াং জেনারেশন আছে তারা ভোট দিতে পারে নাই। 15টি বছর আমরা নিষ্পেষণের যাঁতাকলে ছিলাম, তার থেকে আজকে মুক্ত হয়েছে। মুক্ত করেছে যারা, তাদের রক্তের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আমাদেরকে আজকে একটা সুন্দর ভূমিকা পালন করে সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের জন্য কাজ করতে হবে। আমি বেশি কিছু বলতে চাই না, এই কয়টি কথা আমার বলার ছিল। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যেটা আমাদের সেক্রেটারি বলেছে কিছুক্ষণ আগে, জহির আজম সাহেব, যে এসপি সাহেবের সাথে মিটিং হয়েছে, ওনারা গেছেন। তো উনি 11 জন করে এক একটা কমিটি করতে বলেছে আমাদের, ওনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ইয়ে থেকে আমরা সেটা করব। সেই কমিটি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবে, তাইলে পরে তারা কনফিডেন্স পাবে, তারা থানায় আসবে, তাদের নিত্য নৈমিত্তিক কাজকর্ম তারা আবার নতুন করে শুরু করবে। তো এইটা কিন্তু সব ধর্ম বর্ণ সমন্বয়ে আমরা করব। এইটা না যে শুধুমাত্র জাতীয়তাবাদী দলের কর্মীকে দিয়ে আমরা করছি, সেটা না। যারা এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে বা যারা ভিন্ন ধর্মের আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, অন্যান্য খ্রিস্টান আছে, সবার জন্যই, সবার সম্মিলিত একটা কমিটি আমরা করব। সে কমিটি সহযোগিতা করবে প্রশাসনকে। আর আরো একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা এই প্রশাসনকে সহযোগিতা করার জন্য অনেক সময় যদি মনে করি আওয়ামী লীগ আমাদের উপর অনেক অত্যাচার করেছে, সুতরাং প্রশাসনের কাজ এখন আওয়ামী লীগকে ধরো, অবশ্যই নয়। আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে, তারাও কিন্তু আমাদের ভাই। আদর্শগতভাবে আমাদের মধ্যে ভিন্নতা থাকতে পারে, কিন্তু সম্পর্কগত কারণে তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। তাই আমরা তাদের উপরে কোনো অত্যাচার, অমর্যাদা বা মানহানিকর কিছু করব না। আমি ইতিমধ্যে নির্দেশ দিয়েছি এবং সেটা প্রতিপালিত হয়েছে গতকাল, যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা যেন কোনো স্লোগান না দিই। তাদের যে কাজ, যে অপকর্ম, সেটার শাস্তি তারা পেয়েছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের বড় বড় নেতারা আজকে বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছে। কিন্তু এক সময় তারা প্রচন্ড আমাদের উপর অত্যাচার অনাচার করেছে, আমাদের উপর শুধু না, জনগণের উপরও করেছে। কিন্তু তাই বলে কি আমরা এখন একই জিনিসের পুনরাবৃত্তি করব? তাহলে কি হবে? তাহলে তো আর আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। পারবো কি? পারবো না। যারা যেটা করেছে তারা বুঝে নিক যে তারা কি করেছে এবং জনরোষ কি, ইতিহাস কি বলে, স্বৈরাচারের কিভাবে পতন হয়, সেটা শুধুমাত্র আজকে বাংলাদেশে হয়েছে তা না, সমস্ত পৃথিবীতে যারা স্বৈরতন্ত্রের প্রবর্তক, স্বৈরাচারী যে সমস্ত শাসকরা, তাদের কিন্তু পরিণতি ঠিক একইভাবে হয়েছে। সুতরাং আমরা যদি করি, আমাদের বিচারও একদিন জনগণ এইভাবেই করবে। আমি আমার নেতা কর্মীদেরকে বলতে চাই, আপনারা জনতার কাতারে আসুন। আপনারা জনতার থেকে নিজেদেরকে আলাদা ভাববেন না। ওরা যেটা করেছে, আজকে যদি আমরা এখন মানুষের উপর থেকে যদি বিভিন্ন রকমের একে এটা করে, একে চাঁদাবাজি করে, এটা এটা করি, তাইলে পরে কিন্তু একই, আর পার্থক্য কিছুই থাকলো না। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আপনাদের উপর আমাদের নেতাকর্মীরা যদি কেউ কোনো রকমের চাঁদাবাজি, হুমকি ধামকি বা অন্য কোনো কিছু করে বা কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, আপনারা আমাদের এই এলাকায় আমাদের যে, কি বলে, বিএনপির যে কমিটি আছে, সেটাতে আছে ইয়াকুব শহীদ, উনি আহ্বায়ক আছেন এখানে। ওনার কাছে আপনারা জানাবেন, উনি আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমরা সেটার ব্যবস্থা গ্রহণ করব। আর যদি না হয়, সেটাও যদি না হয়, আমাকে জানাতে পারেন, আমার নাম্বার সবার কাছে আছে। তবে ইয়াকুব শহীদ আমার ভাই, অত্যন্ত দক্ষ একজন আমাদের নেতা, উনি অবশ্যই এটার জন্য ব্যবস্থা গ্রহণ করার সাথে সাথে আমরা ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আশ্বস্ত করতে চাই আপনাদের কাছে আমি একটা জিনিস বলি যে তারেক রহমান সাহেব তিনি একজন অত্যন্ত সাহসী নেতা এবং উনি অন্যায়কে কোনোভাবেই প্রশ্রয় দেবেন না। আমরা এই কয়দিন, কয় বছর ওনার সাথে কাজ করে, ওনার নির্দেশনায় কাজ করে আমরা বুঝতে পেরেছি যে উনি কোনো রকমের প্রশ্রয় দেবেন না আইনকে। ওনার স্বপ্ন শুধু একটাই, প্রেসিডেন্ট জিয়া যে স্বপ্ন দেখেছিল, একটা সুন্দর, একটা শক্তিশালী, একটা সম্ভাবনাময় দেশ গড়ার জন্য, যেটা তিনি তার জীবদ্দশায় বিভিন্ন কারণে করতে পারে নাই, ওনাকে অকালে শহীদ হতে হয়েছে, তার আরাধ্য কাজটাকে সম্পূর্ণ করাই হচ্ছে তারেক রহমানের একমাত্র স্বপ্ন। আমরা বিএনপির যে সমস্ত কর্মীরা আছি, তারা শুধু আছি তার সে স্বপ্নকে, শহীদ জিয়ার 19 দফার যে স্বপ্ন, সে স্বপ্নটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যদি হয়, বাংলাদেশে ইনশাল্লাহ আর কাউকে আমাদেরকে চিন্তা করতে হবে না। এটা হবে একটা স্বর্ণের দেশ। আমাদের অনেক রকমের সম্ভাবনা আছে, আমাদের যে মানব সম্পদ আছে, সেটাকে যদি ঠিকমতো কাজে লাগানো যায়, তাহলে বাংলাদেশকে পিছনে ফিরে তাকানোর কোনো দরকার পড়বে না ভবিষ্যতে ইনশাল্লাহ। অনেকক্ষণ কথা বলেছি আপনাদের সাথে, হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে, তবু আমি বলছি যে এই পরিবর্তনটাকে মেনে নিয়ে সুন্দর করে আগে যেভাবে চলেছে সেভাবে আপনারা চালান, চলেন। কোনো রকমের যেন মানে অস্বাভাবিক কোনো পরিস্থিতি যেন সৃষ্টি আর না হয়, ওই জন্যই আমি আসতে বলেছি। যদি কোনো কারণে আপনাদের মনে করেন যে কোনো ব্যাপারে কোনো রকমের অভিযোগ আপনাদের আছে, তাহলে কাউকে যদি না বলেন, আমাকে বলেন। আমি যে কেউ টেলিফোন করলেও টেলিফোন ধরি এবং সেটার ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি একই সাথে, যদিও এটা আমি বলেছি আমাদের দলীয় কোনো সভাও না, আলোচনা সভাও না, কিচ্ছু না, এটা সবাই আছে, আমরা এখানে একটা আমাদের মনোভাবটা জানানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি। তবে একটা কথা বলি, আমাদের যারা দলীয় নেতাকর্মীরা আছেন তাদের কাছে আবার আমি নতুন করে বলছি যে আপনারা জনগণের পাশে দাঁড়ান, সর্বত রকমের সহযোগিতা করুন। আমাদের যে সমস্ত ভাইয়েরা আছে অন্য ধর্মের, ওনাদেরকে সহযোগিতা করুন, ওনাদের স্থাপনাকে সংগঠিত, মানে সুরক্ষিত রাখার জন্য প্রয়োজনে পাহারা দিন, প্রশাসনকে সাহায্য সহযোগিতা করার জন্য প্রয়োজনে আপনারা সমস্ত রকমের পাহারা দিন। আমাদের ছেলেরা যারা আন্দোলনে স্পিরিট পেয়ে, প্রেরণা পেয়ে আজকে রাস্তায় রাস্তায় কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে নিজের থেকে। এই যে প্রেরণা ওরা পেয়েছে, এই প্রজন্ম, এইটাকে ধরে রাখতে হবে। এই প্রজন্ম যেন এই প্রেরণার আলোকে উদ্ভাসে যেন উদ্ভাসিত হয়, সে চেষ্টা আমাদেরকে করতে হবে। এই প্রেরণাটাকে ফেলে দিতে দেওয়া যাবে না, এটাকে উপরে তুলে ধরতে হবে। আমাদের এই সন্তান তারা, তারাই বুকের রক্ত দিয়ে আজকে আমাদেরকে কথা বলার সুযোগ করে দিয়েছে। এই জন্য আমরা কথা বলতে পারছি। এই জন্য বড় গলায় আজ গত 15 বছরে আমরা কথা বলতে পারি নাই। আমরা বলে শুধু জাতীয়তাবাদী দল না, লোকজনও কথা বলতে পারে নাই। আমরা এমন একটা রাষ্ট্রে ছিলাম যেখানে এক সুরে কথা বলতে হবে, একজনকে মানতে হবে, একজনের বিরুদ্ধে একটা কথা বললেই তাকে কালকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, পরশুদিন তার এই আইন, ডিজিটাল সিকিউরিটি, হেন তেন, মানে হাজার রকমের শৃঙ্খলাবদ্ধ ছিল। সমস্ত দেশটা ছিল একটা বিরাট কারাগার। সেই কারাগার থেকে আমরা মুক্ত হয়েছি। এই কারাগারের অধিবাসী আমরা আর না, আমরা মুক্ত দেশের মানুষ, আমরা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারি। তো আমি আপনাদেরকে, আপনাদের কারো কিছু বলার আছে? যেহেতু এটা যদি বলতে চান, বলতে পারেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক রাত হয়েছে। আমি বিশেষ করে আজকে যারা আয়োজন করেছে, বিশেষ করে ইয়াকুব শহীদ, ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের বাবলা বাবুকে আমি ধন্যবাদ জানাচ্ছি, উনি আসে আমাদের এখানে আমাদের সাথে এক কণ্ঠে কণ্ঠ মিলিয়েছেন। সদস্য সচিবকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সুয়াবিল ইউনিয়নের রাসেল, তারপরে নাইম আছে আমাদের যুব দলের সভাপতি, ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছে এবং আমাকে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছে। আপনাদের সাথে বারবার দেখা হবে, ভবিষ্যতে দেখা হবে ইনশাল্লাহ। একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা খুব শীঘ্রই পদার্পণ করব এবং একটা পরিপূর্ণভাবে সমাজ ব্যবস্থা আমরা আবার নতুন করে চালু হবে, গণতন্ত্র তার নিজের পথেই পরিচালিত হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।